সিরিয়ায় আবারও সক্রিয় হয়ে ওঠা জঙ্গি সংগঠন ইসলামিক স্টেট আইএস এর বিরুদ্ধে বড় ধরনের সামরিক অভিযান চালিয়েছে যুক্তরাজ্য ও ফ্রান্স। দুই দেশের যুদ্ধবিমান যৌথভাবে সিরিয়ায় একটি প্রত্যন্ত এলাকায় আইএসের একটি ভূগর্ভস্থ অস্ত্র মজুত কেন্দ্র লক্ষ্য করে সফল বিমান হামলা চালিয়েছে। ব্রিটিশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, সিরিয়ার হোমস প্রদেশে পালমিরার কাছে পাহাড়ি অঞ্চলে অবস্থিত ওই স্থাপনাটি আইএস দীর্ঘদিন ধরে অস্ত্র, বিস্ফোরক ও সামরিক সরঞ্জাম সংরক্ষণের জন্য ব্যবহার করছিল। নির্ভরযোগ্য গোয়েন্দা তথ্যের ভিত্তিতে অভিযানটি পরিকল্পনা করা হয়। নিখুঁত হামলা, বড় ক্ষয়ক্ষতি। হামলায় অংশ নেয় ব্রিটিশ রয়্যাল এয়ারফোর্সের আধুনিক টাইফুন যুদ্ধবিমান এবং ফরাসি বিমান বাহিনীর ফাইটার জেট। ভূগর্ভস্থ টানেল ও প্রবেশপথ লক্ষ্য করে অত্যাধুনিক গাইডেড বোমা ব্যবহার করা হয়, যাতে আইএসের অস্ত্রভাণ্ডার কার্যত ধ্বংস হয়ে যায়। সামরিক সূত্র জানিয়েছে, হামলার সময় আশেপাশে কোনো বেসামরিক নাগরিক না থাকায় বেসামরিক হতাহতের আশঙ্কা নেই। অভিযানে অংশ নেওয়া সব বিমান নিরাপদে ঘাঁটিতে ফিরে গেছে। আইএসের পুনরুত্থান ঠেকাতে বার্তা। যুক্তরাজ্যের প্রতিরক্ষা কর্মকর্তারা বলছেন, এই হামলা আইএসের পুনরায় সংগঠিত হওয়ার চেষ্টা ঠেকাতে একটি দৃঢ় ও কৌশলগত বার্তা। ফ্রান্সও জানিয়েছে, আন্তর্জাতিক জঙ্গিবাদের বিরুদ্ধে লড়াইয়ে তারা মিত্র দেশগুলোর সঙ্গে সমন্বয় করে অভিযান চালিয়ে যাবে। পটভূমি: দুই হাজার উনিশ সালে আইএস তাদের তথাকথিত খেলাফত হারালেও সংগঠনটি এখনও পুরোপুরি নিশ্চিহ্ন হয়নি। সিরিয়া ও ইরাকের বিভিন্ন অঞ্চলে তাদের গোপন সেল সক্রিয় রয়েছে বলে নিরাপত্তা বিশ্লেষকরা মনে করছেন। এই প্রেক্ষাপটে পশ্চিমা জোটের এমন যৌথ অভিযান মধ্যপ্রাচ্যে জঙ্গি বিরোধী লড়াই আরও জোরদার করবে বলে ধারণা করা হচ্ছে।